পেশেন্ট অনেক সময় কোশ্চেন থাকে, প্রথমবার cesarean section হয়েছে, পরের বার normal delivery করা যাবে কি? আমি ডক্টর Sankar Dasmahapatra, পেশায় স্ত্রীরোগ বিশেষজ্ঞ। আমি Bhagirathi Neotia women and child care centre new টাউনের সঙ্গে যুক্ত। নর্মাল ডেলিভারির ব্যাপারটা ডিপেন্ড করে কতগুলো কারণের উপর। এক নম্বর হচ্ছে আপনি কতদিন পরে, আপনি সিজারের কতদিন পরে normal delivery করাচ্ছেন। যদি আপনাকে একটা দুটো প্রেগনেন্সির মধ্যে ইউজুয়ালি আমরা দু দু থেকে তিন বছরের একটা গ্যাপ দিতে বলি। কেন দিতে বলি? কেননা তাহলে মার যে শরীরটা ডেলিভারির পর নর্মাল অবস্থায় ফিরে আসতে পারে, হিমোগ্লোবিনটা নর্মাল অবস্থায় ফিরে যেতে পারে। এবং যে আমরা যখন Caesarean section করি তখন ইউট্রাসে যে একটা স্কার থাকে, সেখানে আমরা কেটে বাচ্চাটাকে বার করি, সেই জায়গাটা স্কারটা স্ট্রেংথ নর্মালি ফিরে আসে। তাহলে দু থেকে তিন বছরের আপনাকে একটা গ্যাপ দিতে হবে। আর হচ্ছে আপনাকে দেখতে হবে প্রেগনেন্সিতে ভালো করে ওয়াচ করে যে ওনার কোনো স্কারে কোনো থিননেস কিছু হচ্ছে কিনা বা স্কারটা উইক হচ্ছে হয়ে যাচ্ছে কিনা, যেটা আলট্রাসাউন্ড করে বোঝা যায়। সেক্ষেত্রে কিন্তু আবার normal delivery ট্রাই করা যেতে পারে। যদি ওই normal delivery ট্রাই করার সময় যদি দেখা যায় কোনো কারণে সিজারের জায়গাটা থিন হয়ে যাচ্ছে অথবা ওই জায়গায় প্রচণ্ড পেন হচ্ছে, সেক্ষেত্রে আমরা পেশেন্টকে আবার Caesarean section করি। আদারওয়াইজ আমরা পেশেন্টের normal delivery ট্রাই করতে পারি, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনাকে গ্যাপ কিন্তু দু তিন বছরের একটা গ্যাপ দিতে হবে যাতে টিস্যু স্ট্রেংথগুলো ভালোভাবে ফিরে আসে। Thank you.